আজকে আমরা টু বি ভার্ট বসানো শিখবো প্রেজেন্টেন্সে এবং পাস্টেন্সে বোর্ডের দিকে তোমরা তাকাও আই প্রেজেন্টেন্সে এম উই আর ইউ আর হি ইজ সি ইজ দে আর ইট ইজ রবি ইজ পিপল আর

এইভাবে প্র্যাকটিস করবে বাড়িতে তাহলে অনেক ইভেন্ট হতে পারবে সো ইফ ইউ লাইক আওয়ার ভিডিও ডোন্ট ফরগেট টু সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল টিল দেন টেক কেয়ার অফ ইউর সেলফ টাটা বাই বাই সি ইউ ইন নেক্সট ভিডিও